কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম আমার আব্বারে নিয়ে। অনেকেই আমার গ্রামের কিছু মানুষ আমাকে মেসেঞ্জারে ফোন দিয়ে আমার কাছে জিজ্ঞেস করে কেন আমি এরকম কথা বলি, কেন আমি এরকম হয়ে গেলাম, তো কেন এরকম হলাম, আমি তো এরকম ছিলাম না, কেন হলাম, এটাই হচ্ছে প্রশ্ন। তো আমার বাবা আর আমার গ্রামের যারা আমার ভিডিওগুলো দেখেন, দেখতেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। বিশেষ করে আমার বাবার উদ্দেশ্যে আমি একটা কথা বলি। আপনি পাঁচজনের সামনে না, আপনি যখন রাতে ঘুমানোর আগে বালিশে মাথা দিবেন, তখন একটা বার চোখ বুইজা নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন যে আমার ছেলে কেন এরকম কথা বলল, কেন এরকম কাজ করতেছে, আমি তো এরকম ছিলাম না, কেন হলাম, কেন করতেছি। আপনার অন্যায়, আপনার উপর ঘৃণা আজকে জন্ম নেয় নাই। আমার বুদ্ধি হওয়ার পর থেকে আপনার অন্যায় আমি দেখতে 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 যতদিন নিজে মাইনা নিছি, যতদিন প্রতিবাদ করি নাই, ততদিন আপনার কাছে শ্রেষ্ঠ সন্তান ছিলাম। আর যেদিন থেকে আপনার অন্যায়গুলো মাইনা নিতে পারি নাই, যেদিন থেকে প্রতিবাদ করা শুরু করছি, ওই দিনে আপনার কাছে কুলঙ্গার সন্তান হয়েছি। তো যা করতেছেন আপনি এটা ভাইবেন না যে আপনারে সবাই ভালোবাসে। আপনার ভালোবাসে তারাই যারা আপনার লেভেলে, হ্যাঁ, আপনার মতো যারা, তারা আপনাকে ভালোবাসে। আপনি খোঁজখবর নিয়ে দেখেন, কেউ আপনার সামনে কথা না বললেও পিছনে আপনার নামে অনেক কথা বলে। ওই একটা কথাই আছে না যে সামনে বলবে ভাই ভাই আর পিছনে বলবে চুদির ভাই। চুদির ভাই বলার মতো লোকের আপনার অভাব নাই, কিন্তু যারা সামনে সামনে আপনাকে ভালোবাসা দেখাচ্ছে, এই ভালোবাসা চিরস্থায়ী না। আপনি একটা বিপদে পড়েন, এ পর্যন্ত অনেক বিপদে পড়ছেন। আমি আপনার হাতে কলমে বুঝাইতে পারবো না, শিখাইতে পারবো না। নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, কেন এরকম হলাম, কেন এরকম কাজ করলাম। আর আপনি যে মানুষের কাছে বলেন যে আমার স্ত্রীর নাকি চেহারা ভালো না, আমার স্ত্রীর মানে বিভিন্ন খারাপ ভাষায় আপনি কথা বলে আসছেন। তা আপনার কাছে একটা প্রশ্ন করি, কেন কেন এই কথা আসলো? আমি কি নিজের ইচ্ছায় বিয়ে করছিলাম? আপনি দেখে শুনে আপনার উপরে বিশ্বাস ছিল, আপনার উপর ভরসা ছিল, আপনাকে সম্মান করতাম। অন্ধের মতো যে বিয়ে করে নিয়ে আসছি, তার সাথে ঘর সংসার করতেছি আর করবো সারা জীবন। এর ভিতরে আপনি যে বাধা সৃষ্টি করতে চাইছেন, বিষয়টা আপনার মতো যদি আমি হতাম, আপনার মতো যদি আমি চিন্তা ভাবনা করতাম তাহলে সম্ভব হইতো, কিন্তু আপনার মতো তো আমি হতে পারি নাই। আমার সমস্যাটাই এই জায়গায়, আমি অন্যায়ভাবে আমি কাউরে কিছু বলতে পারি না। আপনি যেরকম আমার মায়ের অন্যায়ে ন্যায়ে যাই না না শুই না নির্যাতন করছেন, আমি এটা পারি না। আপনার মনে পড়ে? আপনি হয়তো ভুলে গেছেন যে আমার মা মারা যাওয়ার পরে 2 মাসের মধ্যে আমার মায়ের কবরটা ভেঙে গেছিল। গ্রামের অনেক লোকই আপনার কাছে খবর পাঠাইছিল যে কবরটা ঠিক করে দিয়াই।
আপনি যাওয়ার সময় পান নাই, আপনার সব কিছুই চলে, সব কিছু সব জায়গায় যাইতে পারেন, কিন্তু আমার মায়ের কবরটা ঠিক করতে পারেন নাই। যখন আপনি যান নাই, দেখতে দেখতে অনেক দিন হয়ে গেছে, তখন আমি বাধ্য হয়ে আমার স্ত্রীর, সে মহিলা মানুষ হয়ে টাকা দিয়ে লোক নিয়ে সেই কবর ঠিক করাই। আর আপনি মানুষের কাছে কি বলেন যে এটা মানুষের দেখানোর জন্য করছে। এটা কোনো মানুষ, কোনো বাবার কথা না। একটাবার চিন্তা করে দেখেন। আজকে আপনার প্রতি ঘৃণা, আমি বিয়ে করছি, বউয়ের গোলামি করি, এগুলো যদি ভাবেন তাহলে ভুল। আমার মাথায় যথেষ্ট পরিমাণ ভালো মন্দ জ্ঞান আছে, আমি সব কিছু বুঝি, আমারে কেউ তাবিজ করে নাই। আপনার প্রতি ঘৃণা আমার এই বিয়ের পরে জমে নাই, জন্মের পরে যতদিন বুদ্ধি হয়েছে ততদিন থেকে আপনার প্রতি ঘৃণা আমার। তো একটা জিনিসে মনে করেন যে আমি ওই গ্রামে পড়ে আছি, সেই জিনিসটা হচ্ছে গ্রামে আমার মায়ের স্মৃতি ঘুরে বেড়াই। আমি ওই গ্রাম থেকে চলে আসলে আমার মায়ের স্মৃতিগুলো আমি জায়গায় জায়গায় আমার মাকে আমি দেখতে পাচ্ছি এইখান থেকে। আপনি আমারে ওই গ্রাম থেকে উঠানোর চেষ্টা করতেছেন। আপনার কাছে তো কোনো কিছু আমি দাবি করি নাই, কোনো কিছু চাইও নাই, আপনার পুঁজিও চাই নাই, তাহলে আমার জীবনটা নিয়ে এরকম কেন খেলা করতেছেন? এগুলা কইরা শান্তিতে ঘুমাইতে পারেন? আপনি নিজের কাছে একবার প্রশ্ন করে দেখেন। এইগুলা করে আপনিও শান্তিতে ঘুমাইতে পারেন না, আমাকেও শান্তিতে ঘুমাইতে দেন না। আমার প্রত্যেকটা মুহূর্তে মনে হয় কখন যেন আমার খারাপ খবর আসে, কখন যেন আমার কি কি হয়ে যায়। কেন এইগুলা করেন কেন? মানুষ সারা জীবন একরকম থাকে না, পরিবর্তন হয়। আপনার তো পরিবর্তনের কোনো লক্ষণই আমি দেখি না। আর সেই লক্ষণটা আসবে কোন কোন জায়গা থেকে? আপনি যাদের সাথে চলাফেরা করেন, একটা জিনিস মনে রাখেন, কেউ যদি একটা ইমামের সাথে চলাফেরা উঠা বসা করে, সে কিছু হইলেও ভালো কিছু শিখবে। আর কেউ যদি চোর বাটপার লুচ্চা বদমাইশের সাথে চলে, সে ওইগুলাই শিখবে। তো বিষয়টা মাথায় খেলায়েন, কেন এইরকম করি, কেন এরকম হয়ে গেছি, একটা বার নিজের কাছে প্রশ্ন করেন। শুধু শুধু অন্য মানুষের দোষারোপ করেন না। আমার যথেষ্ট জ্ঞান আছে, আমি ভালো মন্দ বিবেচনা করেই করি। ভালো থাকেন। আপনার আর নতুন করে কিছু বোঝাবো না, কারণ আপনার কিছু বললে আপনি মনে করেন যে আমার ছেলে আমার বাস ঢুকানোর জন্য বলতেছে। নিজের বুদ্ধি কাজে লাগাইন, অন্যের বুদ্ধি শুই না চললেন না, এতে লাভবান হচ্ছেন না, ধ্বংস হয়ে যাচ্ছেন, সব কিছুই ধ্বংস হয়ে যাচ্ছে। আমার কিছুই হবে না, আপনি বিপদে পড়বেন। এইগুলা কইরা আমার মন থেকে উঠে যাচ্ছেন, আমার স্ত্রীর মন থেকে উঠে যাচ্ছেন। আর আমার যে বাচ্চাটা 8 বছর বয়স, আপনাকে যখন দাদাভাই বলে গলা জড়ায় ধরতো, আপনি একটাবার তার কথাও চিন্তা করেন নাই। আপনার কি বলবো, বলার ভাষা নাই। আমি আপনার ঘাড়ের বোঝা, আপনি নিজে আমার কাছে বলেন, আমি আপনার ঘাড়ে বোঝা চাপাই দিছি। বিপদ আপদ সবসময় মানুষের থাকে না। আমি কিন্তু এখন ঠিক আছি, কিন্তু আপনি ঠিক ছিলেন, তখন ছিলেন, কিন্তু এখন নাই, আমি জানি। এই কারণে একটা কথা আছে যে অন্যের জন্য কুয়া কাটলে সেই কুয়ায় নিজেই পড়া লাগে, সেটা আজ হোক বা কাল হোক। ভালো থাকবেন, দোয়া করে আপনার দিন ভালো কাটুক।